দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের রতনপুরে দুই তৃণমূল নেতার বাড়ি। এনামুল রহমান পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ, সাজিদুর রহমান চৌধুরী নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য। দুই তৃণমূল নেতারই অভিযোগ, সোমবার রাতে তাঁদের বাড়ির সামনে বোমাবাজি করে দুষ্কৃতীরা। বোমার আঘাতে বাড়ির দেওয়াল ফেটে গিয়েছে, ফুটো হয়ে গিয়েছে টিনের চাল। দলের বিরোধী গোষ্ঠীর দিকে আঙুল তুলছেন তাঁরা।
পর 1টা নাগাদ আমাকে ডাক দিচ্ছে যে বোম মারছে আমাদের বাড়িতে। তা বাইরে এসে দেখছি যে আমার বোম মারে, পুলিশকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে পুলিশ আসলো, আসে দেখলো পুলিশ, ইনকোয়ারি ছবি তুলে নিয়ে গেল পুলিশ। এরা বর্তমানে আতঙ্কে আছে। আমার দলের শীর্ষ নেতৃত্বকে জানাইছি।
এটা নিশ্চয়ই দলীয় ব্যাপারে, দলীয় ব্যাপার ছাড়া এগুলো তো আর এমনিতে ব্যক্তিগত ব্যাপার হবে না, এটা দলীয় ব্যাপারে হয়েছে।
তৃণমূলের কেউ বলে মনে হচ্ছে অনুমান?
তৃণমূলের এখন বলা যাবে না, এখন আমাদের বিরোধী এ করছে, তৃণমূলের লোক হোক আর যে হোক, আমার বিরোধী লোক।
এলাকায় বিরোধী বলতে কিছু নেই, নিজেদের দলের লোকজনই এই ঘটনা ঘটিয়েছে বলে দাবি তৃণমূল নেতাদের।
এই ধরনের আগ্নেয়াস্ত্র বা এই ধরনের আপনার বোম টোম এদের হাতে কারা সাপ্লাই দিচ্ছে এবং কার ইন্ধনে এরা করছে? এরা সবাই তৃণমূল কংগ্রেস করে। এলাকাতে বিজেপি সিপিএম বলে নেই, কারা করছে এটা খুব আমরা দলগতভাবেও আমরা দেখছি।
এই যে মানুষকে এরা আতঙ্ক করছে এই দুষ্কৃতীরা, তাদেরকে কঠোরভাবে আইনগতভাবে শাস্তি নেওয়া হোক এবং পার্টিগতভাবে আমরা জানিয়েছি আমাদের নেতৃত্বকে, তাদেরকেও বলা হয়েছে যে আপনারা ব্যবস্থা করুন। এরা তো বাইরে কেউ নয়, আমাদের তৃণমূলেরই লোক এরা, এরা কেন এরকম করছে?
বিজেপির অভিযোগ, তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াইয়ে আতঙ্কিত নন্দনপুরের মানুষ।
গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর অঞ্চল তৃণমূল দুষ্কৃতীদের একদম আতুর ঘরে পরিণত হয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত সেখানে অশান্তি লেগেই থাকে। গতকাল সেখানে গোষ্ঠীদ্বন্দ্বে তাদের এক নেতা আর এক নেতার বাড়িতে বোমা ফেলেছে। এতে হতাহতের বিষয় আমাদের কাছে খবর নেই, কিন্তু পরিবেশ প্রচণ্ড উত্তপ্ত। এতে সাধারণ মানুষ।
দলের পাশাপাশি পুলিশ ও প্রশাসনকেও বিষয়টি জানিয়েছেন দুই তৃণমূল নেতা। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। নন্দনপুর গ্রামে চলছে পুলিশি টহলদারি। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.